আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো ছাগলকে জিঙ্ক খাওয়ানো কেন প্রয়োজন এবং জিঙ্ক খাওয়ালে কি কি উপকারিতা হয়। যদিও আমরা ছাগলকে 3 মাস পর পর কৃমিনাশক দেই, কৃমিনাশকের পরে আমরা লিভার টনিক দিয়ে থাকি। লিভার টনিকের পরে কিন্তু আমরা এই জিঙ্কটি ব্যবহার করে থাকি। এবং যদি কেউ নতুন ছাগল আনে, সেই ছাগলগুলোকেও কিন্তু এনে প্রথমে কৃমিনাশক দেয়, তারপরে লিভার টনিক, তারপরে জিঙ্ক। যেমন আমার এই ছাগলগুলো আমি বাজার থেকে নতুন এনেছিলাম, এনে সর্বপ্রথম কৃমির ডোজ দিয়েছি, তারপরে লিভার টনিক দিয়েছি, আজকে আমি জিঙ্ক দিব। এই জিঙ্কের উপকারিতাটা হচ্ছে, জিঙ্ক বিশেষ করে আপনার মুখে রুচি বাড়ায় এবং শরীরের বিভিন্ন ঘাটতি পূরণ করে। এই বিভিন্ন ঘাটতি পূরণ করলে এবং মুখে যদি রুচি চলে আসে, তখন ওর খাওয়া দাওয়া বেড়ে যাবে এবং খাওয়া দাওয়া বেড়ে গেলে আস্তে আস্তে ওর দুর্বলতা এবং অসুস্থতা কাটিয়ে উঠবে এবং গ্রোথ ভালো আসবে। এবং যে কোনো ধরনের ছাগলকে আপনি যদি জিঙ্ক খাওয়ান, যে কোনো ধরনের ছাগলকে কোনো অসুস্থতা ছাড়া অসুস্থ অবস্থায়, তাহলে এটারও কিন্তু ভালো রেজাল্ট আসবে। জিঙ্ক মূলত আপনার এটা খাওয়ালে শরীরে ঠান্ডার সময় গরম রাখে এবং গরমের সময় শরীরটি ঠান্ডা রাখে। তাই এর জন্য আপনারা চাইলে ছাগলকে সারা বছরই 3 দিন পর পর 10 কেজি বডি ওয়েটের জন্য 10 ml করে দিয়ে দিতে পারেন। আমার ছাগলটি প্রচুর দুষ্ট, হয়তো দেখতেই পাচ্ছেন যে আসলে ওকে ওষুধ খাওয়ানো মোটে যায় না, কতটা জোরাজুরি করতেছে। তো এরপরে আমি চিন্তা করলাম এই জোরাজুরি না করে ওকে আমি ভুসিতে মেখে দিব, কারণ অনেক সময় দেখা যায় দানাদার খাবারের সাথে মেখে দিলে এগুলো ভালো খায়। মূলত ছাগলকে আপনারা পানির সাথে খাওয়ানোর চেষ্টা করবেন। আমার যেহেতু নতুন ছাগল, এগুলোর পানি খাওয়ার অভ্যাস নেই, এর জন্য আমি ওদেরকে এভাবে সরাসরি খাইয়ে দিচ্ছি। তারপরে আমি দেখলাম যে না, ও দানাদার খাবারের সাথে দিলে কিছুটা খায়, তারপরে আমি আবার দানাদার খাবারের সাথে দিয়ে দিচ্ছি। কিন্তু আপনারা চেষ্টা করবেন যেভাবে সহজে খায়, বেশি জোরাজুরি করতে যাবেন না। তিনটা পদ্ধতি এক্ষেত্রে আপনি অবলম্বন করতে পারেন। এক নাম্বার অন হচ্ছে সরাসরি খাইয়ে দেওয়া, নাম্বার 2 হচ্ছে পানিতে দেয়া, নাম্বার 3 হচ্ছে দানাদারের সাথে দেয়া। তো এইভাবে খাইয়ে দেবেন এবং জিঙ্কের কোনো সাইড এফেক্ট নাই। জিঙ্ক খাওয়ালে সবসময় ছাগলের গ্রোথ ভালো থাকে, ছাগল সুস্থ থাকে, এর উপকারিতা আছে, কোনো অপকারিতা নেই। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।